কৃষি দিবানিশি তুলি টিভির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকের ভিডিওতে থাকতেছে অর্গানিকভাবে শাকসবজি চাষ। অনেকেই আমরা শাকসবজি চাষ করি পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর জন্য। অর্গানিকভাবে চাষ করতে গিয়েও আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, তখন আমরা কীটনাশক ব্যবহার করি। আজকের ভিডিওতে এমনভাবে বোঝানো হবে যাতে আপনার কোনো কীটনাশক ব্যবহার করতে না হয়। আমার এই ভিডিওতে যে শিম গাছটি দেখতেছেন সেটি একবারে অর্গানিকভাবে চাষ করা। চলুন এবার জেনে নিই জৈব সার কী এবং জৈব সার মাটিতে কিভাবে কাজ করে। জৈব সার হলো এক ধরনের কার্বন সি সমৃদ্ধ সার যা প্রাকৃতিকভাবে উৎপন্ন করা হয়। সার হলো এমন উপাদান যা মাটি ও উদ্ভিদের পুষ্টি সরবরাহ করে ও বৃদ্ধি বজায় রাখে, আর এজন্য সারের প্রয়োগ করা হয়। জৈব সারের মধ্যে রয়েছে খনিজ উৎস, আর জৈব সার তৈরি হয় সকল প্রাণীর বর্জ্য থেকে, তরল কম্পোস্ট। এজন্য জৈব সার মাটি ও উদ্ভিদের জন্য নির্ভরযোগ্য সার। জৈব সার হচ্ছে যেসব সারে কোনো জীবের দেহ থেকে প্রাপ্ত হয়, অর্থাৎ উদ্ভিদ বা প্রাণীর ধ্বংস অবশেষ থেকে পাওয়া যায়, যেমন গোবর সার, সবুজ সার, খৈল ইত্যাদি। গাছের প্রায় সব খাদ্য উপাদানই জৈব সারে থাকে। জৈব সার হলো মুরগির বিষ্ঠা, গোবর, ছাই, হাড়ের গুঁড়া, খৈল, কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট। জৈব সার ব্যবহারে মাটির গুণগত মান ঠিক থাকে এবং মাটির উর্বরতা বাড়ায়। শিম গাছে লাল মাকড় দেখা দিলে ছাই ছিটিয়ে দিলে লাল মাকড় ঝরে পড়ে যায়। অবশ্যই জৈব সার ব্যবহার করুন, রাসায়নিক মুক্ত কৃষি গড়ে তুলুন। ছাই, গোবর, মুরগির বিষ্ঠা যদি না থাকে তাহলে অবশ্যই বাজার থেকে কাজী জৈব সার কিনে ব্যবহার করতে পারেন।